নমস্কার, মায়ামির ফোর্ট লডারডেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ এখানে ইউএস ভার্সেস আয়ারল্যান্ডের একটা খুব ইম্পর্টেন্ট গ্রুপ লিগের ম্যাচ হওয়ার কথা এবং এই ম্যাচেই এই পাকিস্তানের যে এই টুর্নামেন্টে ভাগ্য সেটা নির্ধারিত হবে। কেন আজ যদি ইউএস হারে তবেই কিন্তু পাকিস্তান এই টুর্নামেন্টে থাকবে। ইউএস যদি আজকে আয়ারল্যান্ডকে হারিয়ে দেয় তাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে পাকিস্তান বাইরে চলে যাবে। কিন্তু ম্যাচের দিন দেখুন ওয়েদার, লাইভ ওয়েদার এখন আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমরা যেখানে আছি এই যে সেটা ফোর্ট লডারডেল থেকে এই মানে গ্রাউন্ড থেকে খুব একটা দূরে নয়, মানে জাস্ট 2-3 কিলোমিটারের মধ্যে। এবং এখন দেখুন রোদ বেরিয়েছে আকাশে, আপনি এটা নীল আভা ভাবও দেখতে পাচ্ছেন। ইন্টারেস্টিংলি এই এরিয়াটা খুব ফেমাস, কারণ এখানে লিওনেল মেসি, যিনি আপনি জানেন যে মায়ামিতে তিনি খেলেন, তার বাড়িও কিন্তু এই লোকালিটিতেই। আশা করবো যে তার সাথেও একবার দেখা হয়ে যায়। যাই হোক, মানে ওয়েদারের কথা যদি বলি তাহলে কিন্তু এখনও পর্যন্ত we are keeping our finger cross, কিন্তু কেননা ওয়েদার প্রেডিকশন কালকে যা ছিল তার থেকে অনেকটা ইমপ্রুভ করেছে এবং ইমপ্রুভ করার ফলেই এখন দেখতে পাচ্ছেন যে আপনারা আকাশে রোদ এবং ম্যাচ হয়তো টাইমেই শুরু হবে, কিন্তু ম্যাচ চলাকালীন বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো আছেই এবং মায়ামির ওয়েদার খুব unpredictable weather. So keeping our fingers cross, আমরা চাইবো যে যেন ম্যাচটা পুরোটা হয় এবং যে টিমই জিতুক না কেন সে যেন ম্যাচ খেলে যেতে পরিত্যক্ত হয়ে পয়েন্ট নিয়ে যাতে না নেক্সট রাউন্ডে যায়।